নমস্কার বন্ধুরা, রন্ধনের বন্ধন চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি এখানে এক কেজি কাতলা মাছ নিয়ে নিয়েছি। আমি আজকে কাতলা মাছের কালিয়া বানাবো বিয়েবাড়ির স্টাইলে। ঘরে থাকা উপকরণ দিয়েই কি করে আমি বিয়েবাড়ির স্টাইলে এই কাতলা মাছের কালিয়া বানাই দেখতে থাকুন। আমি এবার মাছটাকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। আমি আগে থেকেই কড়াইটা বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি।
ঘর পরিষ্কার করে ওই ছাদের উপরে রেখেছিল, দোতলায়।
আমার সর্ষের তেলটাও গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি মাছগুলো ভেজে নেব লাল লাল করে।
এইটা আমি ঘর পরিষ্কার করছি, ওকে বলছি কি তোমার
আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি লাল লাল করে ভেজে নেব ওই পিঠগুলো। এরকম ডাংরির সাহায্যে দিলে হাতে তেল লাগার সম্ভাবনা থাকবে না।
ও আমাকে পয়সা চিন্তা হচ্ছে না, বাড়িতে দরকার হ্যাঁ,
ওই পিঠটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে উল্টে দেব। দেখুন, আমি লাল করে ভেজে নিয়েছি।
হুম, এরকম কথা
দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে।
এখন
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব।
ও আমার কোনো পয়সা নেই, নাহলে আমি এই চালকে দুটো বালা বানিয়ে দিই। আমারও খুব বালা বালা হয়ে গেল এখন বালা।
দুটো মাছ একসঙ্গে জোড়া লেগে গেছে। বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। সবগুলো মাছ আমি এভাবে ভেজে নেব। আমি সবগুলো মাছ এরকম লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। কড়াইতে আমার যথেষ্ট পরিমাণে মাছ ভাজার তেল রয়েছে। এই তেলে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। আমি এখানে কিছু গোটা মশলা দিয়ে দেব। আমি একটা তেজপাতা, লং, জায়ত্রী সব গোটা মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমার ব্রাউন হয়ে গেছে। এই সময় আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। চিনিটা আমি ক্যারামেল হতে দেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেব। আমি এখানে দুরকমভাবে পেঁয়াজ ব্যবহার করেছি। এরকম একটা পেঁয়াজকে আমি পাতলা পাতলা করে কেটে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এখানে আমি আরেকটা পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। পেঁয়াজটা আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি মিহি করে পেস্ট করিনি, আমি একটু দরদরা পেস্ট করেছি, দিয়ে দেবো। তিনটে আমি একসঙ্গেই পেস্ট করে নিয়েছি। ভালো করে কষিয়ে নেব। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা আপনারা আপনাদের মতো করে দেবেন টেস্ট অনুযায়ী। এবার ভালো করে আমি কষিয়ে নেব। আমার আদা রসুনটা কষা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো রঙের জন্য, দিয়ে দেব এক চামচ ধনে পাউডার, দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ। সবগুলো উপকরণ এবার আমি ভালো করে সবগুলো উপকরণ আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। প্রত্যেকটা টিপস ফলো করে যদি রান্না করেন তাহলে পুরো রান্নাটার স্বাদ খুব দুর্দান্ত আসবে। আর যদি স্কিপ করে ভিডিওটা করে করেন তাহলে কিন্তু স্বাদ আসবে না। তাই অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার। এবার আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা যত সুন্দর করে কষানো হবে টেস্টটা তত সুন্দর আসবে। তাহলে ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই আমি বানিয়ে নিলাম বিয়েবাড়ির স্টাইলে কাতলা কালিয়া। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। একবার অনুরোধ রইল বাড়িতে ট্রাই করে দেখবেন।
আরেকটা কথা বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবার করে নিও। পাশে থাকা বেল আইকন বটনটি প্রেস করে দেবে, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। এটা যেহেতু কালিয়া, খুব বেশি ঝোল হবে না, আবার খুব বেশি পাতলা গাঢ়ও হবে না। আমি আর একটু সামান্য অ্যাড করব। এবার আমি ঝোলটা ফুটতে দেব। এই সময় আপনারা নুনটা চেক করে নেবেন। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। এবার ঝোলের মধ্যে আমি মাছগুলো দিতে থাকবো। এই টাইমে মাছগুলো অ্যাড করলে মাছগুলো ভেঙে যাবে না। প্রত্যেক কটা মাছ আমি ঝোলে দিয়ে নেব। মাছগুলো দিয়ে আমি সুন্দর ফুটতে দেব। তাহলে কি হবে, মাছের মধ্যে ঝোলটা ঢুকবে এবং খেতেও টেস্ট হবে। আর কাতলা মাছ ঝোলে দিলে সুন্দর ফোলে। এটা আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন। এবার আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে। এবার আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দেব। আর আমি কুচানো ধনে পাতা উপর থেকে দিয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তাহলে কি চটপট জলদি রেডি হয়ে গেল আমাদের কাতলা মাছের কালিয়া। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। তাহলে বন্ধুরা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে বন্ধুরা গরম ভাতের সঙ্গে এরকম কাতলা মাছের কালিয়া হলে একদম জমে যাবে। বাড়িতে গেস্ট আসলে অবশ্যই বানিয়ে একবার হলেও খাইয়ে দেখবেন, আঙুল চাটতে থাকবে আর আপনার প্রশংসা করতে ভুলবে না। তাহলে ধন্যবাদ বন্ধুরা।